পৌরসভার দশ নম্বর ওয়ার্ড, দীর্ঘদিন ধরে লোকের দাবি ছিল এই ওয়ার্ডটি রাস্তাটি হয়নি, কি বলবেন? আজকে তো আপনি নিজে নিজের পয়সা থেকে করছেন।
হ্যাঁ, এরকম রাস্তা অনেক হয়নি। আপনারা তো জানেন যে বারাসাত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় অবস্থান করে, সেন্ট্রাল বারাসাতের মধ্যে অবস্থান করে এবং এই এই ওয়ার্ডের সঙ্গে কানেক্টিভিটি হচ্ছে Barasat railway station, Barasat junction station. এবং আমরা জানেন যে এই স্টেশনটাকে কেন্দ্র করে আমাদের এখানে মেট্রোর কাজ স্টার্ট হয়েছিল। পরবর্তীকালে বিদায়ী পৌরমাতার তার দ্বিচারিতার জন্য আমাদের মেট্রোর কাজটা বন্ধ হয়ে যায় এখান থেকে। এবং আমার দৃঢ় বিশ্বাস আমাদের সাংসদ আবার উদ্যোগ নিয়েছেন, এখান থেকেই আবার স্টার্ট হবে, আমরা সহযোগিতা করব। এর বারাসাত দশ নম্বর ওয়ার্ডের বহু রাস্তা এখনও কাঁচা রাস্তা ছিল, কিন্তু আমি সেই কাঁচা রাস্তাগুলোকে আমি আমি আসার পরে সেগুলোকে সবটাই কংক্রিট করে দেওয়া হয়েছে। যে যৎসামান্য যেগুলো বাকি আছে সেগুলো আগামী ছ মাসের মধ্যে হয়ে যাবে। প্রচুর উন্নয়ন বাকি আছে এখনও, প্রচুর উন্নয়ন বাকি আছে। কারণ বিগত দুটো পৌর বোর্ডে বারাসাত পৌরসভার চৌত্রিশটা ওয়ার্ডে যে উন্নয়নের জোয়ার এসেছিল আপনারা সকলেই জানেন। আমরা বলি যে যে গত দুটো বোর্ড আমাদের বারাসাত পৌরসভার স্বর্ণযুগ ছিল, কিন্তু এই ওয়ার্ডটি বামেরা, বামেদের যেটা কালচার যে আমরা আমাদের কিছু দেয় না, আমরা আমরা ক্ষমতায় নেই, সেটা দেখিয়ে সমস্ত টাকা উনি পেয়েছেন, কিন্তু কি করেছেন আমি জানি না, ওয়ার্ডের মানুষরাও জানেন না। আমরা যে ডেভেলপমেন্ট কমিটি আছে সেই ডেভেলপমেন্ট কমিটিতে আমরা ডিসকাশন করে আমরা এক একটা রাস্তা করি, লাইটেনিং করি এবং যেখানে যেখানে ড্রেনের ওপরে এখনও কাভার্ড নেই সেগুলো কাভার্ডের ব্যবস্থা করি। সবটাই আলোচনার মাধ্যমে করি। আগের বিদায়ী আগের পৌরমাতা কিন্তু সেগুলো করতেন না এবং এই ওয়ার্ডটাকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিলেন। আমার প্রাইমারি কাজ ছিল যে কদিনে আমি আছি এই ওয়ার্ডটাকে আমি সুন্দর করে সাজিয়ে একটা মডেল ওয়ার্ড করে যাব, তারই সেই লক্ষ্যে আমি কিন্তু এগিয়ে চলেছি।
তো আপনাকে কেন গাটের পয়সা খরচ করে করতে হচ্ছে? পৌরসভা তো এগিয়ে আসে, পৌরসভার ফান্ডেই তো এই রাস্তাগুলো হয়।
দেখুন, একটা ফিনান্সিয়াল ইয়ারে সম্ভব না, কারণ আমার এখানে প্রায় প্রায় সাড়ে তিনশো মতো গলি আছে। একটা ফিনান্সিয়াল ইয়ারে সম্ভব না। বারাসাত পৌরসভা পঁয়ত্রিশটা ওয়ার্ড, প্রচুর কাজ, প্রচুর কাজ, একটা ফিনান্সিয়াল ইয়ারে সম্ভব নয়। সেই জন্য আমি উদ্যোগ নিয়ে করছি। যেরকম আমি কিছুক্ষণ আগেই আপনাদের বলেছিলাম যে কালীবাড়ি রোডটা আর অনেক বড় রোড, সেটারও বেহাল অবস্থা, সেটা পৌরসভার সহযোগিতায় কাজ শুরু হয়েছে। তো এইভাবে যেগুলো আগে যেগুলো যেখান থেকে প্রচুর সংখ্যক মানুষের যাতায়াত, মেন রোড, সেন্ট্রাল রোড, সেই রোডগুলোকে আমি প্রায়োরিটি দিয়েছি। আর এই যে বাইলেনগুলো, সেই বাইলেনগুলো পৌরসভার কাছে এই মুহূর্তে ফান্ড নেই, আমার ধারণা নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে চলে আসবে।
কতটা রাস্তা এখানে আজকে করছেন?
এটা প্রায় ওই তো আপনাকে বললাম প্রায় সাড়ে তিনশো ফুট রাস্তা।
আপনি লাইটের একটা কথা বলছিলেন, রাস্তার উপর দিয়ে লাইট লাগানো,
হ্যাঁ, সাতখানা লাইটের পোল আমরা বসাচ্ছি এখানে। লাইটটা একটু কম ছিল, মানুষের দাবি ছিল, সেই সাতখানা পোল বসিয়ে দিচ্ছি। আরেকটা আর দুটো পোল রাস্তাটাকে প্রায় হাফ করে দিয়েছিল, গাড়ি ঢুকতে পারতো না। সেটা সাধারণ মানুষ বলছিলেন যে কুড়ি বছর আমরা এই পোলটা সরাতে পারিনি, আমি একদিনে এটা পোলটা সরিয়ে রাস্তাটাকে ওয়াইডেনিং করে দিয়েছি। এখন মোটামুটি চার চাকা গাড়ি এখানে ঢুকবে।
কত টাকা খরচা হলো আপনার
আড়াই লক্ষ টাকা খরচা হচ্ছে টোটালটা নিজের।
টোটালটাই? কি আপনার নিজের? আপনার নাম, কত নম্বর ওয়ার্ড আর কোন রাস্তা, রাস্তাটার নাম?
দেবব্রত পাল, আমি এই দশ নম্বর ওয়ার্ডেরই কাউন্সিলর। রাস্তা রামকৃষ্ণ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের শহীদ বাদল লেন এবং আমাদের কালীবাড়ি রোডে একটা বাই লেন এটা।
ছিল সেই রাস্তাটা আজকে পৌর প্রতিনিধি করে দিচ্ছেন, কি বলবেন?
আসলে আমাদের এই ওয়ার্ডের যিনি পৌর প্রতিনিধি দেবব্রত পাল, উনি আসার পর থেকে মানুষের জন্য করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা সবাই মিলে দেবুদার কাছে আবেদন করেছিলাম এবং আমরা আনন্দিত গর্বিত যে দেবব্রত পাল খুব কম সময়ের মধ্যে, উনি তো বেশি দিন হয়নি কাউন্সিলর এই ওয়ার্ডে, কম সময়ের মধ্যে আমাদের রাস্তাটা শুধু না, আমার রাস্তা করেছে বলে আমি আনন্দে উৎফুল্লিত তা না, সারা দশ নম্বর ওয়ার্ডে উনি কম বেশি সবার জন্য করে। এবং আমরা আশা করি যে সত্যি সত্যি রাজনীতি যেরকম কলুষিত হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম মানুষ রাজনীতিতে আসলে, আমরা তো সবসময় বলি যে রাজনীতি বাজে লোকরা করে, রাজনীতি ভালো লোকরা করে না, কিন্তু রাজনীতিতে যে ভালো মানুষও করে তার উদাহরণ এগুলো। ভালো মানুষ যত আসবে খারাপ মানুষ সরে যাবে, আর মানুষেরও উন্নয়ন হবে। হয়তো সব করা সম্ভব না, কিন্তু উনি ওনার দিক দিয়ে যেটুকুনি পারার সব দিয়ে সব পুরো ওয়ার্ডটাই উনি করেন, এটা অস্বীকার করা উচিত।
যিনি যিনি সিপিএম এর কাউন্সিলর ছিল তাকে জানিয়েছিলেন?
আমি আমি বামপন্থী রাজনীতি করি, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো, আমি ওনাকে অনেকবার বলেছি, কী কারণ আমি জানি না, কিন্তু এই দেবব্রত পাল আসার পরে উনি জানে আমি বামপন্থী রাজনীতি করি, এখন অবশ্য কম জানে, তা সত্ত্বেও উনি আমাকে ভীষণ স্নেহ করে। আমিও বয়সে আমার থেকে ছোট, আমিও খুব শ্রদ্ধা করি এবং আমি বুঝেছি যে এই মানুষটা কাজের মানুষ। আসলে আরেকটা ব্যাপার আছে, ওনার সততা আছে, উনি রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, তো ওনার মধ্যে একটা সততা আছে কাজ করার।
কত ফ্যামিলি রয়েছে এখানে?
এখানে প্রায় সতেরো আঠেরোটা বাড়ি আছে। আমরা সবাই ওনাকে অভিনন্দন জানাচ্ছি, উনি সুস্থ থাকুক।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ঘটক, উনি সুস্থ থাকুক।
আপনি এখানে, আপনি এই ওয়ার্ডের
আমার এই বাড়ি সামনেই বাড়ি আমার, এই বাড়িটা দশ, ওয়ার্ড নম্বর দশ, বারাসাত মিউনিসিপ্যালিটি।
ওয়ার্ড নাম্বার কত?
আমাদের জন্য যা করেছেন বা এখনও করছেন, আগামী দিনে উনি সুস্থ থাকুক, ভালো থাকুক পরিবার নিয়ে। আমাদের সকলের প্রিয় উৎপল স্তবক দিয়ে সামান্য সংবর্ধনা আমরা জানাচ্ছি।
আমি এই প্রসঙ্গে বলি, আমি আপনার অত্যন্ত আনন্দিত। আমরা এই গলির লোকজন দীর্ঘদিন বাদে আমরা একজন অত্যন্ত অ্যাক্টিভ ডাইনামিক একজন কাউন্সিলরকে পেয়েছি আমাদের, এবং আমাদের এই কর্মযজ্ঞে উনি যেভাবে সহযোগিতা করছেন, we are grateful to him, এবং আমরা অত্যন্ত আমরা সম্মান জানাচ্ছি, আমাদের ভালোবাসা জানাচ্ছি।
এবার।
এই শিবুদা, এটা দিয়ে
হ্যাঁ, সাতটা সাতটা পোল উইথ লাইট। এটা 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 এখানে সত্য চেয়ারম্যান রিপ্রেজেন্টেটিভ করে পাঠিয়ে দেবে রাস্তা দেখার জন্য। ওরা জানে পূর্ণ মাল।
আমি কিছু বলবো না, বললে।
টাকা নিয়ে রাস্তা বানাবো। চল দেখি, চল। আসছি তাহলে, দাঁড়াও।